নদিয়ার শান্তিপুরের জগৎ বিখ্যাত রাসযাত্রা উপলক্ষে এবার গাইড ম্যাপ প্রকাশ করল রানাঘাট পুলিশ জেলার শান্তিপুর থানার পুলিশ। এদিন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার সাংবাদিক বৈঠক করে এমন কথা জানালেন। পর্যাপ্ত পরিমাণে পুলিশ ফোর্স এবং বিশেষভাবে এই বছর রাস্তায় দেখা যাবে উইনার্স টিম, অর্থাৎ মহিলা পুলিশের দল, যাতে করে দূর দূরান্ত থেকে যে সমস্ত মহিলা দর্শনার্থীরা রাস দেখতে আসেন তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় কিংবা কোনো দুর্ঘটনা ঘটলে সেক্ষেত্রে উইনার্স টিম বিশেষ ভূমিকা পালন করবে। যদিও বিশেষ বিশেষ জায়গায় থাকবে পুলিশ মোতায়েন। ইতিমধ্যে শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সিআই শান্তিপুর এবং এসডিপিও রানাঘাটকে সঙ্গে নিয়ে বিশাল পুলিশ বাহিনীর সমন্বয়ে রাসযাত্রা উপলক্ষে বিভিন্ন জায়গায় টহল দিচ্ছে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার।
বিখ্যাত রাসযাত্রা, যে শোভাযাত্রা, অর্থাৎ রাসের যে কার্নিভাল বলা হয় বা শোভাযাত্রা, একদম প্রায় ঐতিহাসিক সময়কার তিনশো বছরেরও প্রাচীন এই পুজোর যে শোভাযাত্রা সম্পন্ন হবে। রানাঘাট পুলিশ জেলার তরফ থেকে প্রশাসন রোডে কি কি ব্যবস্থা করা হয়েছে এবং পুলিশ কত মোতায়েন থাকছে এবং কি কি বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে যেটা অন্যান্য বছর থেকে এবছর একটু অন্যরকম?
প্রথমত আপনারা জানেন যে এবছর যেটা শান্তিপুরের ঐতিহ্যময় রাস, এখানে সাধারণত পনেরোটা বিগ্রহ বাড়ি এবং বত্রিশটা বারোয়ারি এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে। তার জন্য আমরা অবশ্যই একটা দেখেছি, একটা গাইড ম্যাপও করেছি, পুরো প্রসেশন রুটের একটা গাইড ম্যাপ, আগে এটা আমি বলে নিই। তো সাধারণত বিগ্রহ বাড়ি প্রথমে তাদের শোভাযাত্রা অত্যন্ত শান্তিপূর্ণভাবে পরিক্রমণ করে এবং তারপরে আস্তে আস্তে বারোয়ারিগুলো তারা আস্তে আস্তে তাদের যে সমস্ত ট্যাবলো আলোকসজ্জা নিয়ে রাজপথ দিয়ে আস্তে আস্তে এই পরিক্রমণটা কমপ্লিট করে। প্রতি বছরের মতো এবছরও ঠিক একই রকমভাবে পুলিশের যে যে মানে যে সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়, এবছর আরও আমরা বেশি সংখ্যক পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন করব, এই জন্য যে মোটামুটি সমস্ত ফেস্টিভ সিজনের প্রায় শেষ মুহূর্তে, মানে রাসের পরে আর সেই রকম কোনো বড় উৎসব সামনে আর নেই, সেই জন্য আমাদের পুলিশ জেলা এবং জেলার বাইরে থেকে বিশেষভাবে তাদেরকে মানে আনা হচ্ছে এবং সেখানে একটা রাসযাত্রা, যে শান্তিপুর ঐতিহ্যময় রাসযাত্রাতেই তাদেরকে মোতায়েন করা হবে। তো টু হান্ড্রেড পারসেন্ট মানে শান্তি, সুরক্ষা, নিরাপত্তার জন্য পুলিশ কনসার্ন আছে এবং এটা নিয়ে বিশেষভাবে তৎপর আছে। এবং সর্বোপরি যেটা যে সমস্ত রাস কমিটি যারা আছে, পূজা কমিটি, বিগ্রহবাড়ি এবং বারোয়ারি, প্রত্যেকের সাথে আমরা একাধিকবার বৈঠকে আমরা বসেছি। আমরা তাদের বিভিন্ন রকম সাধারণ মানুষ যারা দর্শনার্থী আসবে তাদের নিজেদের সুরক্ষার স্বার্থে, নিরাপত্তার স্বার্থে, প্লাস যে সমস্ত বারোয়ারি এবং বিগ্রহবাড়ি এই শোভাযাত্রায় অংশগ্রহণ করবে, তাদেরও মানে নিরাপত্তা এবং সুরক্ষার স্বার্থে যে সমস্ত বিধিবদ্ধ, যে সমস্ত সাবধানতা বা নিয়মাবলী, সেগুলো আমরা তাদের সঙ্গে আলোচনা করেছি। তারাও আমাদের সঙ্গে সম্মত হয়েছে এবং তারা যতদূর সম্ভব এখনও পর্যন্ত তাদের থেকে আমরা সহযোগিতারই মানে তারা সহযোগিতারই হাত বাড়িয়েছে।
স্যার, উইনার্স টিম কি এবছর থাকছে?
হুম, ওসি উইমেন পিএস আমাদের রানাঘাটের, তার সঙ্গে তার নেতৃত্বে পুরো উইনার্স টিমটাও থাকবে। একই সঙ্গে প্রচুর মহিলা ভক্ত প্লাস দর্শনার্থীর সমাগম এই ঐতিহাসিক রাসযাত্রায় আমরা দেখতে পাই। তাদের কথা ভেবে উইনার্স টিম প্লাস পর্যাপ্ত পরিমাণে মহিলা পুলিশ কর্মীও এই রাসে তাদেরকে নিয়োগ করা হবে।
স্যার, একটা প্রশ্ন ওঠে প্রতিবারই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।